ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার উপস্থিত হয়েছি, আর আজকে থাকবে রাজশাহীর আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কালেকশন। তো চলেন বেশি কথা বলবো না, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার শৌখিন অ্যান্ডালুসিয়ান কালার নর আর ব্ল্যাকের মধ্যে মাদি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এই যে দেখেন পেয়ে যাচ্ছেন এক জোড়া কবুতর বিগ সাইজের। তো একটা সিঙ্গেল নর আছে বিউটির, কোনো ভাই যদি এই নরটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 700 টাকা ভিউয়ার্স, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন কোয়ালিটিফুল একটা নর। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ, মাশাআল্লাহ উড়নবাজি খুব ভালো, যাদের পছন্দ হবে দাম মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। খুব ঘনবাজিও থাকতে পারে, আবার উড়াবাজিও, তবে ঘনবাজি ছিল, এখন অনেকটাই কমে গেছে, যেহেতু আমি খাঁচায় নিয়ে এসে ছাড়ছি। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা নর আছে লোটনের, মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের ভালো লাগবে মাত্র 400 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারেন। আর এইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 300 টাকা, এই হচ্ছে 400 আর 300, 700 টাকা। সাথে একটা মাদি পেয়ে যাচ্ছেন 1000 টাকার প্যাকেজে 3 পিস কবুতর, এই এক পিস, 2 পিস, 3 পিস, এই 3 পিস কবুতর মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটু ছাড়াছাড়ি লাইনের কিছু ব্লাড লাইনের কবুতর দেখাই। ও এখনও তো ভুলে গেছি আমরা সাবস্ক্রাইব করতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি, কারণ আমাদের নতুন নতুন চ্যানেলের ভিডিওগুলো ছাড়ার জন্য আপনাদের অবশ্যই সাপোর্ট দরকার, আর আপনাদের সাপোর্ট পেলে আলহামদুলিল্লাহ সামনে আমরা অগ্রসর হতে পারবো। তো এখানে হচ্ছে আমাদের এক জোড়া, সাথে আরও কিছু থাকবে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের আরেক জোড়া, আসলে হচ্ছে মোট 2 জোড়া। দেখেন ভিউয়ার্স, তো আমাদের এখানে চলে আসছে 2 জোড়া কবুতর, সাথে আরও এক জোড়া, মোট 3 জোড়া। 3 জোড়া কবুতর কেউ একসাথে একত্রে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড রেট পড়বে 2000 টাকা। 3 জোড়া একসাথে রানিং উড়নবাজি, উড়বে বেশি ভাই, 3 ঘন্টার মতন উড়বে, বাজি হয়তো সীমিত আকারে পাবেন, দাম পড়বে ফিক্সড 2000 টাকা। এখন এক জোড়া কবুতর দেখাই, ফাটাফাটি লেভেলের একটা কবুতর। কি কবুতর দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ, ঠিক আছে, ছাড়াছাড়ির মধ্যে। এটা মেল, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা ফিমেল, এই পাশে এক জোড়া। এই 2 জোড়া কবুতর কেউ যদি একসাথে একত্রে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড রেট পড়বে 1500 টাকা। আলহামদুলিল্লাহ ফিক্সড রেট পড়বে 1500 টাকা। দেখালাম রাজশাহীর এক জোড়া আগুন, এখন আরও এক জোড়া আগুন দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। যারা আগুনে আগুনে মিশ্রণ হতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কোয়ালিটিটা, মাদি, মাথা থেকে পা অবধি দেখাই দিলাম আলহামদুলিল্লাহ। সামনে নর, দুইটা সেম টু সেম। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এটা স্ক্রিনশট দিবেন অবশ্যই যারা নিবেন। একসাথে অনেকগুলো পেয়ার আছে। 3 ঘন্টার চেয়েও একটু বেশি উড়ানোর জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এখানে থাকছে একটা গরম অফ পেয়ার্স। দেখতেই পাচ্ছেন পিছেরটা হচ্ছে ঝুটিওয়ালা মেল, সামনেরটা ফিমেল। 3 ঘন্টা প্লাস উড়বে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা, কোনো দামাদামির অপশন নাই। 100-100 উড়নের সাথে প্লাস বাজি কিছুটা ফ্রি পাবেন। আলহামদুলিল্লাহ রাজশাহীর আরও এক জোড়া আগুন নিয়ে আসছি, একদম দুধের মতন সাদা ধবধবা, লেজ ঠোঁট পাখা দানা যা আছে সব সাদা, খালি এখানে দু একটা পর আছে লালের মধ্যে। এটা উঠাতে চাইলেও সম্ভব, আর আমার যদি মনে চায় তাহলে আমি উঠাই নাই, এরকম অনেকে আছে উঠাই দেয়, দিয়ে বলে একদম ফুল ফ্রেশ। আমার কাছে ভালো লাগছে এই জোড়াটা, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাল্লাহ। এর আগে আসছিল আমাদের কয়েক জোড়া, কিন্তু এইবার আসছে আমাদের 3 থেকে 4 জোড়ার মতন, আর সবগুলাই টপ লেভেলের টপ কোয়ালিটির রাজশাহীর আগুন। তো এরপরে আমরা আসি এক জোড়া কবুতর দেখাই। এটা হচ্ছে গররার নর, ফুল মাশাল্লাহ, লেজগুলো দেখেন একদম ফ্রেশ, খালি চোখের এখানে এই যে এতটুকু এতটুকু কাটা ছিঁড়া ফাটা যায় আছে, একদম ফ্রেশ। যাদের ভালো লাগবে দোবাজ মাদি, চকলেট কালার, গররা নর, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই একটা জোড়ার সাথে এক জোড়া মাক্সি ও সবজি, এক জোড়া মাক্সি সবজি জোড়া, তাহলে হলো আমাদের প্যাকেজের দ্বিতীয় জোড়া, মানে 2 নাম্বার, ফার্স্ট সেকেন্ড। এক জোড়া টাইগার না দিলে কি হয়? রাজশাহীর উড়নবাজি কবুতর নেবেন, সাথে যদি একটু ধামাকা জিনিস না দিই তাহলে কি হয়? মাশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন মোট 3 জোড়া কবুতর, 3 জোড়া কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ। এগুলা সবই রাজশাহী থেকে গতকালকে আসছে। আমাদের প্রায় 60 পিস কবুতর একসাথে আমাদের লফটে ঢুকেছে। তো যাদের এই প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 2200 টাকা, ফিক্সড রেট, দাম পড়বে 2200 টাকা। কোনোটাই কোনোটা থেকে কম না, প্রতিটা কবুতর 3 ঘন্টা উড়বে। তবে এই কবুতরের ব্যাপারটা আমি বলতে পারলাম না যে উড়বে কিনা 3 ঘন্টা, তবে এখানে যে 5টা আছে চোখ বন্ধ করে 3 ঘন্টা উড়বে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে 2200 টাকায় প্যাকেজটা সংগ্রহ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্টে যে কবুতরটা দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির এক জোড়া রাজশাহী ঝুটিওয়ালা এবং মোজা সাথে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিমেল। আর ফিমেলের চোখটা তো মাশাল্লাহ, যেই দেখবে সেই পাগল হয়ে যাবে। সাদা ঠোঁট প্লাস হচ্ছে মাশাল্লাহ ঝুটি মোজা। যাদের পছন্দ হবে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। তবে সবগুলা কবুতরের দাম আছে আলোচনা সাপেক্ষে, কিছু থাকবে আর কিছু উল্লেখ করা থাকবে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের কবুতরগুলো একদম ফাটাফাটি, আর এক জোড়া আসছে একদম টপ লেভেলের হাতবাজি, দেখাবো ইনশাল্লাহ। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন অবশ্যই, না হলে কিন্তু এইরকম ভিডিওগুলো মিস করবেন।